নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। প্রথমত বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, সেখানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন বলাটাই যথেষ্ট। কারণ শেখ হাসিনা দেশ না ছাড়লে তাকে হয়তো মেরে ফেলা হতো। তো সেসব আলোচনা বাদ দিলাম, এবার নতুন আলোচনায় যেটা উঠে আসছে, muhammad yunus সরকার চালাচ্ছেন। এই যে muhammad yunus, ইনি কিন্তু একজন অর্থনীতিবিদ হিসাবেই ঠিক আছে, মানে উনি প্রথম বাংলাদেশে গ্রামীণ ব্যাংক নামে এই যে ব্যাংকের কাজগুলো তিনি করতেন, সেখানে সুদখুর মানে লাভ তো করেইছে, ব্যাংকিং ব্যবস্থা চালু করে সেখানে ভালো অর্থ কামিয়েছিল। শেখ হাসিনা দলের সঙ্গে তার যথেষ্ট বনিবনা মানে মিল ছিল না, জামাতের সঙ্গে ভালো সম্পর্ক। এবার ইউনিসরা কিন্তু এই যে ঘটনাটা ঘটিয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এই ঘটনাটি ঘটেছে। এবার যেটা আসল কথা বলি, muhammad yunus মানে বসেছে, তার পেছনে কিন্তু পাকিস্তান, আমেরিকা, চায়নাদের মতো এই যে বড় বড় শক্তিগুলো আছে, যে পাকিস্তান বাদ দিলাম, চায়না এবং আমেরিকা, পাকিস্তান তো জঙ্গি দেশ, তো এরা কিন্তু দূরের থেকে একটা muhammad yunusকে সাহায্য করেছে। বাইডেন ছিল, এবার কি হয়েছে, ঘটনাচক্রে বাইডেন নেই, সেখানে ট্রাম্প বসেছে। এবার ট্রাম্প বসার ফলে আগে থেকেই ধরে নেওয়া হয়েছিল ট্রাম্প আসলে হয়তো বড় অঘটন ঘটবে, সেটাই হয়েছে। ট্রাম্প আসার সঙ্গে সঙ্গে আর্থিক যে প্যাকেজ সেটা বন্ধ করে দিয়েছে আমেরিকা, আর্থিক প্যাকেজ বন্ধ করে দিল। এবার শুধুই কি আমেরিকা বন্ধ করলো, শুনতে পাচ্ছি সুইজারল্যান্ডও নাকি আর্থিক সহযোগিতা বন্ধ করে দিল। এই আরও দুটি দেশ রয়েছে, তাদেরকেও সুইজারল্যান্ড আর সহযোগিতা করবে না। তো একদিকে যখন আমেরিকা একটা ঝামেলা করছিল, এবার সুইজারল্যান্ড, তো এইরকম ভাবে আস্তে আস্তে muhammad yunus কিন্তু বেশ বেকায়দায় পড়বেন, স্বাভাবিক, পড়তে বাধ্য। তো খবর দেখতে থাকুন, খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।